কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি কাব্যগ্রন্থ থেকে দেশাত্মবোধক।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া।
শুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুকর জলার ভাতের হাড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মোড়া, মানুষ নয় আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া।
জানিস নাকি ধর্ম, সে যে বর্ম সহ সহনশীল, তাতে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষে নাই পরোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া।
দিন কানা সব দেখতে পাসনে, দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিসছে তোদের পিশাচ জাতের জাতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য তেজি নীলি বাতি, তোদের জাত ভগীরথ এনেছে জাত, জাত বিজাতের জুতা ধোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া।
মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি, মনুর পায়েই নোয়া শির। ওরে মূর্খ ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়, তোরা চিনলি না তা চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া।
সকল জাতেই সৃষ্টি যে তার, এ বিশ্ব মায়ের বিশ্বঘর, মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে, সস্তায় পুজিস জীবন ভরে, ভস্যে ঘৃত ঢালা সেজে, বাছুর মেরে গাভী দোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া।
বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলের তার লাগলে ছোঁয়া, অসুচি হন জগন্নাথ। নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া।
ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার, তোর পৈতে টিকি টুপি টোপর সব সেতা ভাই একাকার। যাচ্ছে শিখেই তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে, তারপর বামুন চাড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া।
এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা, বাবা ওই পাপে আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। নাইকো অন্ন নাইকো বস্ত্র, নাই সম্মান নাইকো অস্ত্র, এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ শোয়া।
জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া।